আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার কাকা কত মার্কেট করছে, অনেক ফল টল কিনলাম। আপনাদেরকে আগের ভিডিওতে বলছি সৌদি আরব আইছি একটু ঘোরাঘুরি করি, ডিউটিতে লাগিয়ে গেলে কিন্তু আর ঘোরাঘুরি করতে পারবো না, ঠিক আছে না? সবাই ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন কষ্ট করে। কি কি কিনলাম অবশ্যই বাসায় গিয়ে জানাবো, এগুলোর ভিতরে কি কি আছে। অনেক ভারী কিন্তু, এটা তো বাংলাদেশ না, অটো দিয়ে 10 টাকা বা 20 টাকা দিয়ে বাসায় চলে যাব। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন মার্কেট থেকে আমি কি আনলাম দেখতে পারবেন। অনেক কিছু আনলাম। এটা হচ্ছে আঙ্গুর ফল, এটা হচ্ছে 5 রিয়ালের উপরে নিচে, দেখছেন? 5 রিয়ালের উপরে নিচে এটা। এটা হচ্ছে আপেল, আপেলটা দেখেন 11 রিয়ালের উপরে নিচে এটা। একটা আম, এই আমটার দাম 10 রিয়াল, বুঝতে পারতেছেন? 10 রিয়ালে একটা আমের দাম প্রায় বাংলা টাকা 300-400 টাকা একটা আমের দাম। কমলা, দেখেন এটা 4 রিয়ালের উপরে এটা। আর কি কিনছে দেখি তো। কলা, এখানে 5টা কলা আছে। <laughs> 5টা কলার দাম 4.5 রিয়াল। এত দাম কলা, একটা কলা 20 টাকার উপরে বসে বাংলা টাকা। এটার ভিতরে সেন্ট, এগুলো হচ্ছে সেন্ট।
দেখেন জুস, দেখছেন? এটা অবশ্যই কোথায় রিয়াল কোনো জায়গায় আমি দেখতে পাইতেছি না। দেখেন, এটা হচ্ছে ডিম। এটা ডিম। এ হচ্ছে মার্কেট।